ও আমার পেয়ারা নবী, প্রিয় নবী, হৃদয় মাঝে আঁকি তোমার ছবি। ও আমার পেয়ারা নবী, প্রিয় নবী, হৃদয় মাঝে আঁকি তোমার ছবি। ও আমার পেয়ারা নবী, প্রিয় নবী, হৃদয় মাঝে আঁকি তোমার ছবি। ও আমার পেয়ারা নবী, প্রিয় নবী, ও আমার পেয়ারা নবী, প্রিয় নবী।
জামিয়া কারিমিয়া আরাবিয়ার তাহফিজুল কোরআন বিভাগের উদ্যোগে আয়োজিত আজকের এই অভিভাবক সম্মেলনে উপস্থিত আমাদের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তি, জামিয়া কারিমিয়ার স্বনামধন্য সুযোগ্য মুহতামিম হযরত মাওলানা মকবুল হুসাইন সাহেব দামাত বারাকাতুহুম, উপস্থিত সম্মানিত শিক্ষক আসাতাজায়ে কেরাম, আমার সামনে উপস্থিত অভিভাবকবৃন্দ ও তালিবুল ইলমগণ, কোরআনুল করিম আল্লাহ পাক রব্বুল আলামিনের সিফাত। কোরআনুল করিম হলো কালামুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের কথা। আমি এখন যেই কথাগুলো বলছি, এগুলো আমার কথা। কোরআনুল করিম সূরাতুল ফাতিহা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত 6666 আয়াত বিশিষ্ট এই কোরআনুল করিম হলো কালামুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা। আল্লাহ রব্বুল আলামিনের কথা আল্লাহ তাআলার সিফত, আল্লাহ তাআলার গুণ, আল্লাহ তাআলার বৈশিষ্ট্য। আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন খালেক, মাখলুক নন, আল্লাহ রব্বুল আলামিনের কালাম, আল্লাহ রব্বুল আলামিনের কথা অথবা আল্লাহ রব্বুল আলামিনের সিফত, সেটাও কি নয়? মাখলুক নয়, সৃষ্টি নয়। কোরআনুল করিম ঠিক ততটুকুই মর্যাদাবান, এই কোরআন যার, যার কথা তিনি যতটুকু মর্যাদাবান। আল্লাহ রব্বুল আলামিন যেমন শ্রেষ্ঠ, আল্লাহ রব্বুল আলামিনের কালাম এই কোরআনুল করিমও ঠিক তেমনই শ্রেষ্ঠ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাদলু কালামিল্লাহি আলা সাইরিল কালাম কা ফাদলিল্লাহি আলা খালকিহি। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের কালাম এই কোরআনুল করিমের শ্রেষ্ঠত্ব জগতের সমস্ত মানুষের কথার উপরে ঠিক ততটুকু, যতটুকু আল্লাহ রব্বুল আলামিনের শ্রেষ্ঠত্ব তার সমগ্র সৃষ্টির উপর। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে, উম্মতে মুসলিমাকে, উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআন দান করেছেন। আমাদের নবী সর্বশ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে আমরা সর্বশ্রেষ্ঠ। আমাদের নবীর শ্রেষ্ঠত্বের মূল কারণ হল আল্লাহ পাক রব্বুল আলামিন তার শ্রেষ্ঠ কিতাব কোরআনুল করিম আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছেন। কোরআনুল করিমের সাথে যার যত গভীর সম্পর্ক থাকবে, আল্লাহ রব্বুল আলামিনের সাথে তার তত গভীর সম্পর্ক থাকবে। কোরআনুল করিমের প্রতি যার যত মর্যাদা বোধ থাকবে, আল্লাহ রব্বুল আলামিনের প্রতি তার তত মর্যাদা বোধ থাকবে। কোরআনুল করিমের প্রতি যার যত আনুগত্য থাকবে, আল্লাহ রব্বুল আলামিনের প্রতি তার তত বেশি আনুগত্য থাকবে। এই কোরআনুল করিমের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সম্মান মর্যাদার উচ্চাসনে সমাসীন করেন, যারা কোরআনুল করিমকে আঁকড়ে ধরবে। আর এই কোরআনুল করিমের মাধ্যমে আল্লাহ তাদেরকে লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত করবেন, যারা এই কোরআনুল করিমকে ছেড়ে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না হাযাল কোরআন ইয়ারফাউ বিহি কওমান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। এই কোরআন এমন এক মহাগ্রন্থ, এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন মানব জাতির মধ্য থেকে বিশাল এক জনগোষ্ঠীকে সম্মান মর্যাদার উচ্চাসনে সমাসীন করেন। আবার এই কোরআনের মাধ্যমেই এই মানব জাতির বিশাল এক জনগোষ্ঠীকে আল্লাহ রব্বুল আলামিন লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত করেন। হাদিসে বর্ণিত হয়েছে, হাশরের ময়দানে কোরআনুল করিম মুজাসসাম অবস্থায়, দেহ বিশিষ্ট আকারে, কোরআনুল করিম দেহ সহকারে আল্লাহ রব্বুল আলামিনের সামনে যখন উপস্থিত হবে, আল্লাহ তাআলা হাশরের ময়দানে কোরআনুল করিমকে সম্বোধন করে বলবেন, হে কোরআন, তোমার মাধ্যমে আমি আমার সৃষ্ট মানব জাতির মধ্য থেকে অনেককে সম্মানিত করেছি, মর্যাদাবান করেছি, উন্নতির শীর্ষ শিখরে পৌঁছে দিয়েছি। আবার তোমারই মাধ্যমে আমি আমার সৃষ্ট মানব জাতির মধ্য থেকে এক বিশাল জনগোষ্ঠীকে লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত করেছি। কাদেরকে আমি সম্মানিত করেছি? যারা এই কোরআনকে আঁকড়ে ধরেছে, যারা এই কোরআনকে নিজের জীবনের জন্য জীবন নির্দেশিকা রূপে গ্রহণ করেছে। কাদেরকে আমি লাঞ্ছিত করেছি? যারা এই কোরআনকে ছেড়ে দিয়েছে, এই কোরআনের প্রতি বিমুখতা প্রদর্শন করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে, এই উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই কোরআনের ধারক বাহক রূপে কবুল করেছেন। এই সৌভাগ্যের অনুভূতি আমাদের যার ভেতরে যত বেশি থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তত বেশি কোরআনের আলো দ্বারা আলোকিত করবেন। ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে কোরআন পেয়ে কোরআনের সৌভাগ্যের অনুভূতি অন্তরে পোষণ করতে রাজি আছি তো? আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সম্মানিত উপস্থিতি, কোরআনুল করিম আমরা যারা আমাদের সন্তানদেরকে কোরআনুল করিম হিফজ করার জন্য মাদ্রাসায় দিয়েছি, তারা যে অনেক বড় সৌভাগ্যবান, সেটা কি আর আমাদের কারো দাবি করে বলতে হবে? কি বলেন? এইটার তো বড় প্রমাণ হলো এই কোরআন নিয়ে যারা নাড়াচাড়া করেন, নিজেদের বুঝ বিবেক বুদ্ধি বিবেচনায় বয়সে পৌঁছার পর থেকে যেই উস্তাজগণ ওলামায়ে কেরাম 30, 40, 45 বছর যাবৎ কোরআন নিয়ে, কোরআনের চর্চা নিয়েই নিজেদেরকে নিয়োজিত রেখেছেন, আপনারা শুনেছেন, তাদের কারো তিন সন্তান, কারো চার সন্তান, প্রত্যেকেই সর্বপ্রথম কি হচ্ছে? হাফেজে কোরআন হচ্ছে। আমি নিজে ব্যক্তিগতভাবে আমার এই ছোট সন্তান, একটা মেয়ে, আমি প্রতিদিন তাকে বাসাবো যেখানে থাকি সেখান থেকে প্রতিদিন 200 টাকা আসা যাওয়া রিক্সা ভাড়া দিয়ে, সকালে 100 টাকা, আসরের পরে পুনরায়, সকালে দিয়ে আসি, আসরের পরে নিয়ে আসি। প্রতিদিন শুধু রিক্সা ভাড়া কত? 200 টাকা করে। এবং যেহেতু মেয়ে মানুষ, ছোট, 10 বছর বয়স, আমারই তাকে আনা নেওয়া করতে হয়। কোরআনুল করিমের এই মর্যাদাবোধ আমাদের ওলামায়ে কেরামের মধ্যে আছে বলেই আমরা নিজেরাই তো নিজেদের সন্তানের জন্য যে কোরআনুল কারিম আর কিছু না হোক, আমার সন্তান যেন কোরআনের হাফেজ হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে কোরআনুল কারিমের নিয়ামত দান করেছেন, পৃথিবীর কোনো জ্ঞান বিজ্ঞান যদি তার না থাকে, সমস্যা আছে? কি বলেন? আল্লাহ তাআলা যাকে কোরআন দান করেছেন, জগতের কোনো জ্ঞান বিজ্ঞানের তার প্রয়োজন নেই। আমাদের হজরত মাওলানা মুফতি জাবের দামাত বারাকাতুহুম তিনি বলেছেন, শুধুমাত্র কোরআন কি আখেরাতের জন্য? দুনিয়ার এই জীবনে আপনি যদি উন্নতি করতে চান, আপনি যদি সম্মানিত মর্যাদাবান হতে চান, তাহলেও কোরআন আপনার নিজেকে আঁকড়ে ধরতে হবে, আপনার ঘরে কোরআনুল করিম প্রবেশ করাতে হবে। রসুল বলেছেন, ইন্না হাদাল কোরআন ইয়ারফাউ বিহি কওমান, এই কোরআনের মাধ্যমেই আল্লাহ রব্বুল আলামিন মানব জাতির বিশাল এক জনগোষ্ঠীকে সম্মানিত করেন। আল্লাহ রসুল কিন্তু এখানে ফিল আখিরাতে, ফিল কবরে, ফিল মাহশারে এইরকম কোনো শব্দ বলেননি। পরকালে, মৃত্যুর পরে, পুনরুত্থান দিবসের পরে, পুনর্জীবনের পরে, জান্নাতে এমন কিছু বলেননি। আল্লাহ বলেছেন ইয়ারফাউ বিহি কওমান, নিঃশর্তভাবে বলেছেন আল্লাহর রসুল। নিঃশর্তভাবে বলার অর্থ হলো, এই কোরআনকে আমরা যে যত বেশি আঁকড়ে ধরব, পরকালীন জীবনে যেমন সম্মান মর্যাদার অধিকারী হতে পারবো, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার এই জীবনেও আমাকে আপনাকে সম্মান মর্যাদার অধিকারী করবেন। সম্মানিত উপস্থিতি, আমরা নিজেরা নিজেদেরকে সৌভাগ্যবান মনে করি। আমি শুধু এই কোরআন আমার সন্তানকে আমি হেফজখানায় দিয়েছি, হেফজখানায় সে পড়বে, কোরআন শিখবে, হাফেজে কোরআন হবে, এরপরে তাকে হাফেজ সাহেব বলে ডাক দেব, আর মারা যাওয়ার আগে ওসিয়ত করে যাব, আমার জানাজা আমার হাফেজ সাহেব বাবাজান পড়াবে। এতটুকু কি বলেন? সমগ্র কোরআনের জন্য আপনি আপনার বাচ্চাটাকে রেখে দিয়েছেন, আপনার কি প্রয়োজন নেই? আপনার ঘরে কি প্রয়োজন নেই? আমি বলবো, এই কোরআনের হাফেজ হওয়ার জন্য যেই সন্তানকে আপনি মাদ্রাসায় দিয়েছেন, সেই সন্তানের মাধ্যমে কোরআনের যেই নূর, কোরআনের যে আলো, কোরআনের যে বারাকাত, কোরআনের যে কল্যাণ, সেই নূর, আলো, বারাকাত, কল্যাণ আপনার ঘর পর্যন্ত পৌঁছার, আপনার ঘরকে আলোকিত করার জন্য যেই আপনার যোগসূত্র, এই অবিচ্ছিন্ন যোগসূত্র যদি আপনি সৃষ্টি করে নিতে পারেন, তবেই আপনার সন্তান কোরআনুল কারীমের হাফেজ হওয়ার যথাযথ সার্থকতা হবে। কোরআন শুধু মুখস্থ করার জন্য নয়, খুব খেয়াল রাখতে হবে। আমি শুরুতে একটা কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি। কোরআনুল করিম সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব, আমি আল্লাহ যাদেরকে এই কোরআনুল করিম দান করেছি, ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, তারা এই কোরআন তেলাওয়াত করবে তেলাওয়াতের হক আদায় করে। এরপরে উলাইকা ইউমিনুনা বিহ, তারাই প্রকৃত অর্থে কোরআনুল করিমের প্রতি ঈমান আনয়ন করল। আয়াতের একবারে সংক্ষিপ্ত ব্যাখ্যা সেটা কি? প্রথমত, এই কোরআন কি শুধু আমরা আমাদের যারা নিজেদের সন্তানদেরকে মাদ্রাসায় দিয়েছি, কোরআন কি শুধু তাদের জন্য নাকি সমগ্র মুসলিম উম্মার জন্য? কি বলেন? শুধু এই ছাত্রদের জন্য না সকলের জন্য? সকলের জন্য। আল্লাহ তাআলা তো সকলের কথা বলেছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব, যাদেরকে আমি কোরআন দান করেছি, ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, তারা যেন এই কোরআনের তেলাওয়াতের হক আদায় করে তেলাওয়াত করে, উলাইকা ইউমিনুনা বি। শুধুমাত্র আমি আপনি মুখে বললাম এই কোরআন আল্লাহর পক্ষ থেকে মুহাম্মদের উপরে নাজিলকৃত আসমানি কিতাব, এতটুকু বললেই কোরআনের প্রতি যথাযথ ঈমান হবে না। কোরআনের প্রতি যথাযথ ঈমান আপনি পোষণ করেছেন, এর জন্য জরুরি হলো এই কোরআনকে কোরআনের হক আদায় করে তেলাওয়াত করতে হবে। কোরআনের হক আদায় করে তেলাওয়াতের অর্থ হলো প্রথমত কোরআন তেলাওয়াত করা, এরপরে কোরআনুল করিমের অর্থ মর্ম বুঝা, উপলব্ধি করা, তৃতীয় নম্বরে হলো কোরআন যা বলেছে সেই অনুযায়ী নিজের জীবনকে গঠন করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অভিভাবকগণ যারা আমরা উপস্থিত হয়েছি, আমাদের সকল অভিভাবককে কোরআনুল করিমের একজন হাফেজে কোরআনের সৌভাগ্যবান অভিভাবক রূপে কবুল করেন এবং এই হাফেজে কোরআন সন্তানের মাধ্যমে কোরআনের নূর, কোরআনের আলো, কোরআনের বারাকাত এবং কোরআনের কল্যাণ যেন আমার ঘরে পৌঁছে, আমার ঘর যেন আলোকিত হয়, আমার ঘর যেন কল্যাণময় হয়, আমার ঘরের প্রতিটা সদস্য যেন কোরআনের এই শিক্ষা লাভ করতে পারে, আমার ঘরের প্রতিটা সদস্য যেন কোরআন শুদ্ধ করে পড়তে পারে, কোরআনের অর্থ মর্ম বুঝে কোরআন অনুযায়ী জীবন গঠন করতে পারে, নিজের পারিবারিক জীবনটাকে যেন কোরআনের রঙে রঙিন করে তুলতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, হুজুরকে অসংখ্য শুকরিয়া, অত্যন্ত মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন এবং মূল্যবান নসিহত পেশ করেছেন।